পয়সা উসুল ম্যাচ দেখলাম একটা ভাই, পয়সা উসুল ম্যাচ। সময়ের যে মূল্য আছে আপনার আমার, সেই মূল্যটা দিয়ে গেছে আজকে টিম ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা। যতক্ষণ টিভি সেটের সামনে আমরা দর্শকরা বসেছিলাম, প্রতিটা সময়ের, প্রতিটা সেকেন্ডের, প্রতিটা মিনিটের পয়সা গুনে গুনে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে আজকে টিম ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা। বিশ ওভার শেষে টিম ইন্ডিয়ার সংগ্রহ দুইশত দুই রান পাঁচ উইকেটের বিনিময়। বিপক্ষ দল শ্রীলঙ্কা দুইশত তিন রানের টার্গেটে ব্যাট করতে নেমে দুইশত দুই রান ঠিক ওই পাঁচ উইকেটেই বিশ ওভার শেষে সমানে সমান। তারপরে খেলা গড়িয়েছে সুপার ওভারে। সেই সুপার ওভারে টিম ইন্ডিয়া জয়লাভ করেছে। কনগ্রাচুলেশন টিম ইন্ডিয়া। অসাধারণ ম্যাচ, অনেক দিন মনে রাখার মতো একটা ম্যাচ। এশিয়া কাপের আজকের সুপার ফোরের শেষ ম্যাচ ছিল। যদিও এই ম্যাচ ফাইনাল নির্ধারণ করবে না, তারপরেও এই ম্যাচ ফাইনালের চাইতে অনেক গুণ বেশি, হাজারো গুণ বেশি এনজয় কিন্তু আমরা করেছি। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. শুরুতে যেমনটা বলছিলাম, পয়সা উসুল ম্যাচ ভাই, আপনার সময়ের মূল্য তারা দিয়েছে, সময়ের মূল্য তারা দিয়েছে আজকে। এমন ম্যাচ খুব কম, খুব রেয়ার। এমন ম্যাচ মনকে প্রশান্তি দেয়, এমন ম্যাচ মনকে তৃপ্তি দেয়, চোখের শান্তি, মনের শান্তি। অসাধারণ, অসাধারণ খেলেছে দুই দল, টিম ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা। প্রথম থেকে যদি একটু আলোচনা করি, ঝড়, সাইক্লোন, মহাপ্লাবন আজকেও চলেছে অভিষেক শর্মার।
ম্যাচে নেমেই তার চার ছয়ে বল বারবার বারবার আছড়ে পড়েছে বাউন্ডারি লাইনের বাইরে। অভিষেক শর্মা একত্রিশ বলে যে একষট্টি রানের ইনিংসটা খেললো, এক কথায় আউটস্ট্যান্ডিং ছিল, দেখতে চোখের শান্তি লেগেছিল। অভিষেক শর্মার পর তিলক ভার্মা, তারপরে সঞ্জু স্যামসন, অসাধারণ। তিলক ভার্মা সাতান্ন না আটান্ন রান, না উনপঞ্চাশ রান, সঞ্জু উনচল্লিশ, অসাধারণ আউটস্ট্যান্ডিং খেলেছে টিম ইন্ডিয়া ব্যাটিংয়ে, অসাধারণ খেলেছে। বরাবরের মতো ফ্লপ ছিল ক্যাপ্টেন সূর্যা কুমার এবং শুভমন গিল, তিন বলে চার রান করেছিল শুভমন গিল। যখন দুইশত দুই রান করে ফেলেছে টিম ইন্ডিয়া, দুইশত তিন রানের টার্গেট শ্রীলঙ্কার সামনে, শ্রীলঙ্কার এশিয়া কাপের পারফরমেন্স বিচারে আমরা কেউ ধারণাও করতে পারি নাই যে ওরা দেড়শো রানের বেশি করতে পারবে, একশো পঞ্চাশ থেকে বা একশো ষাট ম্যাক্সিমাম। কিন্তু পাথুম নিশাঙ্কা শুরু থেকে যেভাবে আক্রমণাত্মক খেলেছে, আজকের এই ম্যাচে ঝড় যদি হয়, ঝড় যদি হয় অভিষেক শর্মা, সেইখানে জলোচ্ছ্বাস সহ মহাপ্লাবন হচ্ছে পাথুম নিশাঙ্কা। আটান্ন বলে একশত সাত রানের ইনিংস খেলেছে। এশিয়া কাপের ইতিহাসেই এটা তিন নম্বর সেঞ্চুরি। এর আগে একটা ব্যাটসম্যান করেছিল, কোন দলের মনে নাই, ওমানের বিরুদ্ধে। আরেকজন বিরাট কোহলি, কিং কোহলি, আর আজকে শ্রীলঙ্কার পাথুম নিশাঙ্কা। নিশাঙ্কার জীবনেরই টি টোয়েন্টিতে আজকে প্রথম সেঞ্চুরি। অসাধারণ খেলেছে, চার ছয় মাতোয়ারা করে রেখেছিল যারা দেখতে গিয়েছিল খেলাটা, দর্শক, মাঠের দর্শক। পাথুম নিশাঙ্কা এবং কুশাল পেরেরা, কারণ আজকে কুশাল মেন্ডিস শুরুতেই আউট হয়ে গেছে, কিন্তু সেই উইকেটের ধাক্কা শ্রীলঙ্কা ভালোভাবে সামলে নিয়েছে এই দুই ব্যাটসম্যানের কারণে, কুশাল পেরেরা এবং Pathum Nissanka. Perera fifty eight run করেছিল বত্রিশ বলে সম্ভবত, আর নিশাঙ্কা একশত সাত রান আটান্ন বলে। অসাধারণ খেলেছে দুইজন। এক মুহূর্তে মনে হচ্ছিল যে এই ম্যাচটা আসলে শ্রীলঙ্কা জিতেই যাচ্ছে, যেভাবে ব্যাট চালাচ্ছিল ম্যাচ আসলে আর ঘুরছে না, শ্রীলঙ্কার দিকে চলে গেছে ম্যাচ। সতেরো আঠারো নম্বর ওভার পর্যন্ত এমন মনে হচ্ছিল। লাস্ট ওভারে যখন ছয় বলে বারো রান প্রয়োজন, সেইখানে ঠিক এগারো রানে শ্রীলঙ্কার ইনিংসটা থামে, মানে হচ্ছে দুইশত দুই রানে। সেই দুইশত দুই না হয়ে দুইশত তিন হতে পারত। স্ট্রাইক প্রান্তে ছিল দাসুন শানাকা। দাসুন শানাকা লং অনের দিকে খেলে দুটি রান নিয়েছে, দুটি রান নিয়ে সে এমনভাবে ডাইভ দিয়েছে সে আর ওঠে নাই, সে আর ওঠে নাই মানে হচ্ছে উইঠা তাকায় নাই যে ওইদিকে হর্ষিত রানা বলটা ধরতে পারে নাই, বল হাত থেকে ছুটে গেছে এবং নন স্ট্রাইকের ব্যাটসম্যান রান নেওয়ার জন্য মাঝ ক্রিজ পর্যন্ত চলে আসছে, কিন্তু দাসুন শানাকা তখন শুয়েছিল। তখন দাসুন শানাকা যদি না শুইতো, না পড়ে যেত, তাহলে আসলে তখনই তিন রান হয়ে যায় ম্যাচ, তখনই জিতে যায় শ্রীলঙ্কা লাস্ট বলে, যখন এক বলে তিন রান প্রয়োজন ছিল। সেই জায়গাটায় আসলে ম্যাচটা হেরে গেছে শ্রীলঙ্কা। শেষ পর্যন্ত দুইশো দুই, দুইশো দুই, পাঁচ উইকেট, পাঁচ উইকেট, বিশ ওভার, বিশ ওভার। পয়সা উসুল না হয়ে কোথায় যায় বলেন? চমৎকার খেলেছে দুই দল, তবে বোলিং ডিপার্টমেন্টে টিম ইন্ডিয়া ভালো বল করে নেই, ভালো বল করে নেই। জাসপ্রীত বুমরা সেদিন খেলে নেই, আর্শদীপ সিং ছিল পেস ইউনিটে, হর্ষিত রানা ছিল, হার্দিক পান্ডিয়া ইনজুরির কারণে এক ওভারের পরে আর বল করতে পারে নাই। স্পিন এটাকে আকসার প্যাটেল ছিল, বরুণ চক্রবর্তী ছিল, কুলদীপ ছিল, কিন্তু সবাইকে মেরেছে এরা আসলে। নিশাঙ্কা আসলে সবাইকে মারছে এবং পেরেরা, কুশাল মানে এক কথায় কুশাল পেরেরা অসাধারণ খেলছে নিশাঙ্কার সাথে সাথে। ম্যাচ চলে গেল সুপার ওভারে, সেইখানে মাত্র দুইটি রান করতে পেরেছে শ্রীলঙ্কা। আর্শদীপ সিং প্রতিটা বল ওয়াইড ইয়র্কার মারছে, প্রতিটা বল একেবারে ওয়াইড লাইনের বরাবর মারছে বল, দুই রান নিতে পারছে এবং দুই উইকেট পড়ে গেছে।
দুই রান, জয়ের জন্য টিম ইন্ডিয়ার প্রয়োজন তিন। ব্যাটিংয়ে অভিষেক শর্মাকে আর পাঠায় নাই, ক্যাপ্টেন সূর্যা কুমার এবং শুভমন গিল দুই অধিনায়ক এবং সহ অধিনায়ক দায়িত্ব নিয়েছে ম্যাচ জিতানোর, এবং প্রথম বল থেকেই তিনটি রান নিয়ে নিয়েছে শুভমন গিল। অফ সাইডে খেলে দিয়েই ডাইভ করেছিলেন, খেলে দিয়েই তিনটি রান, দুটি রান হতো, তিনটি রান রিস্কি হলো নিয়ে নিয়েছে। আর তারা পিছনে যেতে চায়নি, রিস্ক নিতে চায়নি। এরই সাথে টিম ইন্ডিয়া জিতে যায় ম্যাচ। অসাধারণ খেলেছে, দর্শক হিসাবে ব্যাপক বিনোদন পাইছি, ব্যাপক। কনগ্রাচুলেশন টিম ইন্ডিয়া, ফাইনালের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে রাখলাম। শুভরাত্রি।